মামা বেশি সব জিনিসের দাম বেশি। এক কেজি ডিপ্লোমা দুধের দাম এক হাজার টাকা। তাই তো দেন না,
হ্যাঁ,
এই যে মামা আইসক্রিম বানাইতেছে।
পনেরোশো টাকা ওনার কাছে বেচলাম, আগে এটা খাওয়াইছি মামা।
মামা এটা কি আইসক্রিম? কুলফি।
এটা কুষ্টিয়ার বিখ্যাত জাকির ভাইয়ের গল্পে, আমার বাড়ি আরিসা ষাটগড়।
আচ্ছা,
নিজেই বানাই নিজেই বেশি, কুষ্টিয়াতে শিখছি।
নিজেই বানান নিজেই বিক্রি করেন, কুষ্টিয়াতে
জি,
কিন্তু নিজে খান নাই।
শিখছেন।
যাত্রীদের খুব ভালোবাসি, নিজে আগে খাই, না খেলে তো বেচা যাবে বাবা।
আচ্ছা, তাহলে একটা খান।
হ্যাঁ খাবো তো, এখন তো সময় নেই বাবা, এখন তো বেচতে হবে।
আচ্ছা, না নিজে আগে যেহেতু খান, আবার এটার মধ্যে দিতে হয়।
এটার মধ্যে দিতে, এটা কলার পাতার আইসক্রিম, এটা কাটিতে থাকবে না, এটা কারেন্টে হয় না, বরফ ছাড়া হয় না, এটা বরফ দেয়া, এটা হচ্ছে পানি নাই।
আমাদের বড় ভাই একটু খাইয়ে রিভিউ দেন কেমন।
হ্যাঁ অবশ্যই বড় ভাই আগে খাই নেই।
ধরো এদিকে বড় ভাই, কেমন কেমন?
অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু, কুষ্টিয়ার মতোই।
অত কিছু বলতে পারবো না, এটা অনেক সুস্বাদু লাগছে।
আচ্ছা ঠিক আছে। এই যে এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে এগুলো আছে,
এটা মধ্যে শুধু বরফ,
এটার মধ্যে মধু আছে, মধু।
বরফ আছে, বরফ আছে, পানি আছে, পানির ভিতরে লবণ আছে, লবণ না থাকলে থাকবে না আইসক্রিম।
রসমালাই। আচ্ছা, আমাদের তিনটা দেন দেখি। মামা রসমালাই, এই যে রসমালাই, কুষ্টিয়ার কুষ্টিয়ার বিখ্যাত হচ্ছে কুলফি আইসক্রিম বিক্রি করতেছে মামা।
মামার কাছে পনেরোশো টাকা বেচলাম। হ্যাঁ মামার কাছে পনেরোশো টাকা বেচলাম।
আজকে আমরা মামার থেকে সেই বিখ্যাত কুলফি আইসক্রিম খাবো। এটা কি কলার পাতার আইসক্রিম না?
জি জি,
এটা
তবে মামা
এগুলো আমরা ছোট সময়
কিন্তু কুলফি, কলার পাতার কুলফি আইসক্রিম গাইস।
এক মিনিট এক মিনিট মামা, খাওয়ার পরে কিন্তু আমরা একদম অনেস্ট রিভিউ, মানে একদম সত্য কথা বলবো, যে মানে খারাপ হলেও বলবো আর ভালো হলেও
অবশ্যই। না না, খারাপ হলে খারাপ বলবেন,
আচ্ছা,
বলবো, ঠিক আছে?
ভালো হলে ভালো বলবেন।
একবারে শুরু থেকে কিভাবে এখানে থেকে নিতেছেন আমাকে একটু দেখান।
আচ্ছা এটা দিয়ে নেই।
হ্যাঁ,
বাতিজার আগে দাও, নিজে বাতিজার আগে দাও। নাও ধরো।
সবাই রিভিউ দিবা, আগে হচ্ছে মামার বানানোটা দেখি।
দেখেন মামা, এই যে বানানো, এই যে ভিতরে পানি আছে।
হ্যাঁ, তো ভিতরে এটা স্বাদের মতো দেওয়া।
হ্যাঁ এটা বাড়ি থেকে বানায় নিয়ে ফ্যাক্টরিতে এসে বরফ নিয়ে জমাই, লবণ দিয়ে বরফ দিয়ে ঘুরতে, ধীরে ধীরে ঘুরতে, ঘন্টা এক ঘন্টা ঘুরলে জমে যাবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
এটা কারেন্টের ঠিক হয় না, ঠিক আছে মামা? এটা বরফ দিয়ে জমাইতে হয়, ঘুরতে হয়, জমে যায়, এই কারণে এত টেস্ট।
আচ্ছা, মামার হচ্ছে কুলফি,
আপনার এই আপনার এই আইসক্রিমের বিশেষত্ব কি?
আরিচা ঘাটের বিশেষত্ব মজা লাগে, ভালো লাগে। এই
মজা লাগে, ভালো লাগে,
মজা লাগে, ভালো লাগে,
এটা গাভীর দুধ আছে ফিফটি, ডিপ্লোমা দুধ আছে ফিফটি,
দারুণ বিশেষ।
মানে প্যাকেটের।
প্যাকেটের ডিপ্লোমা। ওটা ক্রিম, ডাবল ক্রিম। এই নেন, দেখেন মামা, চলে নাকি দেখেন।
ওকে
রিভিউ দাও কেমন লাগতেছে।
গাইস, এখন আমি অনেস্টলি রিভিউ দিচ্ছি।
খাও আগে খাও,
অস্থির গাইস, অস্থির।
কেমন অস্থির। মামার কি পাম্পটি দিচ্ছ নাকি?
মানে পাম্প উঠতে দেয়নি মামা, কোনো স্পন্সর করে নাই আমাদের, ঠিক আছে? আমরা টাকা দিয়ে কিনেই খাচ্ছি।
স্পন্সর করার আশায় কি পাম্পটি দিচ্ছ?
না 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 মামা, আপনি কি আমাদের টাকা দিছেন?
না মামা, এখন আপনি নিজেই বলবেন, নিজেই বলবেন।
ইয়েস, মেলায় আসবেন আর
ঠিক আছে মামা, নেন। এদেশে তো
এই যে
এরকম
বিশ্বাস নাই মামা,
মামা আমারে দিছে, এই
আইসক্রিম খাবেন।
বিশ্বাস নাই।
হচ্ছে মামা আমারে দিল। এই দেখি কেমন।
গাইস ওরে কিন্তু ঘুষ দিছে, সাবধান।
আসলেই মজা কিন্তু। হ্যাঁ
মানে ময়দা এটা দিচ্ছেন ময়দা?
না না ময়দা নেই, পাউরুটি আছে অল টাইমের, দুটো একটা।
হুম,
না আমি যা খাবো মামা আপনাদের তা খাওয়াই দিব।
এটা গাইস, এটার মধ্যে পাউরুটি আছে, পাউরুটি অল টাইমের।
হ্যাঁ অল টাইমের।
তো গাইস আইসক্রিমটা হচ্ছে মানে বাসা থেকে ভিতরে ধরে নিয়ে আসে, আর পাউরুটি আছে এটার মধ্যে, মানে ময়দার পাউরুটি, অল টাইমের। মামা যেটা বলতেছে যে অল টাইমের পাউরুটি এটার মধ্যে।
বলছে
হুম, অনেক শক্ত মামা, চাবাই চাবাই খাই যায় পাউরুটি, শক্ত শক্ত ভেতরে।
আস্তে আস্তে ধীরে ধীরে খান, রিল্যাক্সে, গলে যাবে।
আচ্ছা, এটার প্রাইস কত এগুলোর?
এটা পঞ্চাশ টাকা, আর একটা আছে তিরিশ টাকা, আর একটা আছে বিশ টাকা।
পঞ্চাশ, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পঞ্চাশ টাকা পিস। এই যে ভিতরে দেখা যাইতেছে শক্ত পাউরুটি, ভিতরে গলে নাই, তো সাদা সাদা দেখা যাইতেছে।
আমার দিকে ধরো। আমার কাছে মনে হচ্ছে মানে আপনার দামটা একটু বেশি, পঞ্চাশ টাকা। আসলে এই ice cream non brand ice cream হিসেবে এটার দামটা একটু বেশি হয়ে গেছে।
মামা বেশি, সব জিনিসের দাম বেশি। এক কেজি ডিপ্লোমা দুধের দাম এক হাজার টাকা, ছয়শো ষাট টাকা।
না, এখানে তো পুরোটা দুধ না, এখানে তো ময়দা,
না না ময়দা নেই মামা,
মানে পাউরুটি,
হ্যাঁ পাউরুটি আছে।
পাউরুটি মানে তো ময়দা।
হ্যাঁ ঠিক আছে, ওটা তো ভালোটা, ওটা দাম নব্বই টাকা, চারশো গ্রামের দাম নব্বই টাকা পাউরুটি। খরচ হচ্ছে কত? পঁয়ত্রিশ টাকা, বত্রিশ টাকা।